যেমন আমার কাছে আছে একটা ছোট হার, এই ছোট হারটা আমি 1.5 বছর আগে নিয়েছিলাম। এই ছোট হারটা, এই যে কিছুটা নেক্সট আইটেম হচ্ছে একটা লম্বা হার। নদীর কিন্তু একটাই ছোট হার আছে, আর বড় হার টুকটাক গিয়ে গিয়ে পছন্দ হয়েছে তো আমি নিয়ে নিয়েছি। তো এই একটা বড় হার আছে, এটা ভীষণ ভারী একটা হার, আর কিন্তু দেখতে অপূর্ব। যখন পুরো সেটটা পরবে আশা করছি তখন খুব ভালো লাগবে। যদি এটা কিন্তু অনেকেরই কাছে আছে, যারা নাচে প্রথম প্রথম আমরা মানে মেয়েদেরকে ভর্তি করছি বা এ করছি, তারা কিন্তু প্রথমেই আমরা এটাই কিনি, ম্যাঙ্গো বেলটা, কারণ এটাও গোল্ডেনের ওপরে বেশ কোমরটা ভর্তি থাকে আর সবকিছু ড্রেসের সাথে চলে যায়। নমস্কার, adday tanusree ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। আজকে কিন্তু ডেলি ব্লগ নিয়ে আমি আসিনি আপনাদের সামনে, আমি এসেছি কিছু কথা বলতে আর কিছু জিনিস দেখাতে। আমি বহুবার নদীর অর্নামেন্টস কিনতে বড় বাজারের দিকে গিয়েছিলাম, নিয়েও এসেছি অনেক অর্নামেন্টস বিভিন্ন দোকান থেকে। আপনারা দোকানের ঠিকানা জানতে চেয়েছেন বা বলেছেন যে কোন দোকান থেকে নিয়েছেন আমাদেরকে একটু বলুন। দেখুন, আমি পার্টিকুলার একটা দোকানে গিয়ে যে জিনিস নিয়ে এসেছি তা নয়, আমি বিভিন্ন দোকান ঘুরে আমি জিনিস নিয়ে এসেছি। তো আপনাদেরকে আমি সেগুলোই দেখাবো, আমি কি কি নিয়ে এসেছি, কোনটা কেমন দাম পড়েছে, সেই সব সংক্রান্ত কথাই আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। আর একটা ছোট্ট ইনফরমেশন দিই, আমি কিন্তু সঠিক দাম বলতে পারবো না, তার গা গায়ে আমি দাম বলতে পারবো, কারণ জিনিসগুলো আমার এখনই তো কেনা হয়নি, কেনা হয়েছে অনেক আগে, মানে ধরে নিন 1.5 বছর হয়ে গেছে। তো সব জিনিস রিসেন্ট কেনা নয়, তো দামটা আমার তাই খুব একটা মনে নেই। তবে হ্যাঁ, আমি তার গা গায়ে দাম বলবো, 100-200 ওপর নিচে হতে পারে, এর থেকে বেশি ওপর নিচে আশা করছি হবে না, আপনাদের সুবিধাই হবে নিতে গেলে। তো চলুন তাহলে আমি দেখাই কি কি আছে নদীর অর্নামেন্টস আর কি কি লাগে ওদের সেইগুলো। যেমন আমার কাছে আছে একটা ছোট হার, এই ছোট হারটা আমি 1.5 বছর আগে নিয়েছিলাম। এই ছোট হারটা, এই যে কিছুটা দেখতে এরকম, এটা মেবি 300-400-র মতো দাম পড়েছিল। নদী যেটাকে ছিঁড়েই ফেলেছে, মানে ও ঠিক ছেড়ে নে, পড়াতে গিয়ে কি হয়, হেয়ার আগে করে ফেলেছিলাম, তো তারপরে যখন হারটা পরাতে যাই খুব অসুবিধা হচ্ছিল, তো আমি এখান থেকে কেটে নিয়েছিলাম, নিয়ে আর ওরকমই পরাতাম। এই যে এটা হচ্ছে ওর এই ছোট হারটা, যেটার একটা সুতো আপাতত এখন কেটে গেছে এইটা। আর এইটার দাম পড়েছিল বললাম আগে আমি 300 থেকে 400-র মধ্যে। এটা কিন্তু খুব সুন্দর, আর গলাটা কিন্তু ভীষণ ভরাট হয়ে থাকে এটা পরলে। আর আপনাদেরকে সবাইকে জানাই, নদী যে ডান্স ফর্মটা শেখে সেটা হচ্ছে কুচিপুড়ি। তো সিমিলার অফ ভরতনাট্যমের মতো, মানে ওদের ড্রেস কিছুটা আলাদা, গয়নাগাটি কিন্তু অলমোস্ট সেম, কিছু কিছু জিনিস আলাদা হয়, বাকি কিন্তু দেখলে মনে হবে তো একই, কিন্তু না, অনেকটাই আলাদা, নাচের ধরনটাও আলাদা আর জিনিসগুলো আলাদা। যারা এই এই ফর্মে আছে তারা জানে, তারা বুঝতে পারে। তো গয়নাগুলো কিছুটা এক, যেমন কোমরের বেল্ট, বড় হার, ছোট হার, কানের, এগুলো একই থাকে, মাথার স্মৃতি এগুলো এক থাকে। কিছু কিছু জিনিস আলাদা হয়, যেমন ওদের মাথার এখানে একটা বিড়ে হয়, সেটা আলাদা হয়, আর মাথার একটা মুকুট হয় সেটা আলাদা হয়, ড্রেসের মধ্যে একটা কুচি হয় ওদের, সেটা সম্পূর্ণই আলাদা। ওদের কুচির স্টাইলটা একটা আঁচলের মতো, যেন মনে হয় আঁচলটাকে গুটিয়ে কেউ রেখেছে সেরকম দেখতে হয়, আর নাচের ভঙ্গিমাটাও আলাদা। তো চলুন নেক্সট আইটেম আপনাদেরকে দেখাই। নেক্সট আইটেম হচ্ছে একটা লম্বা হার। নদীর কিন্তু একটাই ছোট হার আছে, আর বড় হার টুকটাক গিয়ে গিয়ে পছন্দ হয়েছে তো আমি নিয়ে নিয়ে চলে এসেছি, এরকম করে করে দু তিনটে হয়ে গেছে। তো এই একটা হচ্ছে লং সেট, এইটা এরকম ম্যাঙ্গো সেট, এটার মধ্যে হালকাও পেয়ে যাবেন, ভারীও পেয়ে যাবেন। এটা যেমন আছে ম্যাঙ্গো, আর সাইডে মতি মোটিভ করা আছে, এটা ছাড়াও কিন্তু পাওয়া যায়, কিন্তু নদীরটা হচ্ছে এরকম সাইডে একটা মতির মোটিভ দেওয়া আছে, খুব শাইনিং জিনিসটা। এটাও কিন্তু আমার প্রায় 1.5 বছরের ওপর হয়ে গেছে, হ্যাঁ এই জিনিসটা। নেক্সট একটা হার আছে, সেটাও কিন্তু লং হার, বড় হার। সেই হারটা, এটা কিন্তু একদম নতুন, একবারও নদী এখনো পরেনি, আজকেই আমি ওপেন করলাম এই হারটা। এটা খুব সুন্দর দেখতে, বল মোটিভ দেওয়া, তার সাথে হচ্ছে পাথর, তার সাথে পার্ল। জিনিসটা দেখতে এরকম কিছুটা, খুব শাইনিং, পাথরগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা শাইন করছে। আর জিনিসটা গলায় পরলে খানিকটা এরকম দেখতে লাগবে, ছোট বড় করে পরতে পারে, এরকম দেখতে লাগবে। এটাও খুব সুন্দর, মানে আমার তো ভালো লেগেছে, আমি নিয়ে এসেছি। ওখানে কিন্তু আরো অনেক অপশন থাকে, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়। আর যখন যেটা দেখতে ভালো লাগে আমি তখন সেটা তুলে নিয়ে চলে আসি, যদি কাছে পয়সা থাকে তবেই। তো এই হারটা মোটামুটি দাম নিয়েছিল প্রায় 650-র মতো দাম পড়েছিল। এই হারটির দাম প্রায় 650 মতো পড়েছিল। হ্যাঁ, যদিও বললাম আমি কিনেছি অনেক দিনই, আর ঠিক অ্যাপ্রক্সিমেট আমার মনে নেই, তো ওরকমই দাম পড়েছিল। আর এই একটা, এটার আমার সেট কেনা আছে, মানে সেট বলতে বড় হার আর কোমরের বেল্টটা কেনা আছে। এখনো সেটটা আমি পুরো কমপ্লিট করতে পারিনি, জিনিসগুলো তো দাম আছে, তো একচোটে কেনা সম্ভব হয় না, তো আমি টুকটুক করে কিনি। তো এই একটা বড় হার আছে, এটা ভীষণ ভারী একটা হার, আর কিন্তু দেখতে অপূর্ব। যখন পুরো সেটটা পরবে আশা করছি তখন খুব ভালো লাগবে। যদিও এটা নদী দুবার পরে নিয়েছে। এই জিনিসটা ঠিক কিছুটা মিনাকারি টাইপ দেখতে, মিনাকারি বলা যেতে পারে, রেজেন টাইপ বলা যেতে পারে, হ্যাঁ, তো এরকম দেখতে।
আর আমি আমার সুবিধার্থের জন্য আমি কি করেছি, টার্সেলের পরিবর্তে কালো কার বেঁধে নিয়েছি। এটা শক্তপোক্ত বেশি হয়, আমার টার্সেলটার থেকে বেশি ভরসা এটাতে হয়, কারণ এটা আমি নিজের মতো করে দেখুন পাকিয়ে বাঁধতে পেরেছি, নিজের মতো করে বেঁধে নিয়েছি, তাতে করে আমার সুযোগ মানে সুবিধাটা বেশি হবে আর সুন্দর করে আমি টাইটলি বাঁধতে পারবো। আমি নিশ্চিন্ত থাকবো যে আমার মেয়ের গলা থেকে হারটা পারফরমেন্সের সময় খুলে পড়ে যাবে না বা কি কোনো রকমভাবে চোটচাট হবে না বা ভেঙেও যাবে না। সেই কারণে এইভাবে এটা দেখুন এতটা আসছে। এবারে ওঠা বড়া পড়া করে পড়াতে পারবে, এতটার মতো আসছে। দেখতে কিন্তু খুবই সুন্দর, আর কালার কম্বিনেশনটা ভীষণই আলাদা। এটার মধ্যে কিন্তু লাল, এটা আমার কাছে সবুজ আছে, লাল, ব্লু, অনেক রকমের কালার কিন্তু পাওয়া যায়। চলুন নেক্সট আইটেম আমি এবারে দেখাবো বেল্ট। বেল্টের মধ্যে যেটা প্রথমেই আমি দেখাবো সেটা হচ্ছে যেটা সবাই মানে আর পাঁচজন যেটা পরে সেটা হচ্ছে এই ম্যাঙ্গো বেল্ট। এটা কিন্তু অনেকেরই কাছে আছে, যারা নাচে প্রথম প্রথম আমরা মানে মেয়েদেরকে ভর্তি করছি বা এ করছি, তারা কিন্তু প্রথমেই আমরা এটাই কিনি ম্যাঙ্গো বেল্টটা, কারণ এটাও গোল্ডেনের ওপরে বেশ কোমরটা ভর্তি থাকে আর সবকিছু ড্রেসের সাথে চলে যায় ম্যাঙ্গো বেল্ট। এগুলো খুব বেশি দাম নয়, 300-400 বোধহয় দাম, বা 250-300 হবে এরকম দাম এটা। আর ওই বড় হারটা যেটা সবুজ, ওটারও কিন্তু মোটামুটি ওরকম 600-700 এরকমই দাম ছিল। তারপরে আমি একটা নদী যেটা কিনেছিলাম খুব সুন্দর দেখতে, সেটা হচ্ছে এই বেলটা। এই বেলটা কিন্তু একদমই আলাদা, পুরো ওরাই কিন্তু পুরো বেঁধে দিচ্ছে। আগে আমি মেন যেটা দরকার সেটা হচ্ছে বাঁধাটা, সেটা আমি দেখাই। এরকম মোটা বিনুনি করে কিন্তু ওরা আগেই বেঁধে পাঠায়, কোনো রকম এটা ছেঁড়া বা খুলে যাবার ভয় নেই, একদম নিশ্চিন্ত, প্রথম থেকেই নিশ্চিন্ত থাকা যায়। বেল্ট নিয়ে কোনো রকম কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। আর এবার আছে ফ্রন্টটা। আর হ্যাঁ, এর যে দড়িটা এরকম মোটা গুছির বিনুনি আছে, কোনো রকম ভয় নেই, আপনাকে এক্সট্রা করে কিচ্ছু লাগাতে হবে না। আর এর লেন্থ হচ্ছে বেশ একটু পাকিয়ে যাচ্ছে, এতটা বড় চওড়া। যারা স্বাস্থ্যবান মেয়ে তাদেরও হবে, যারা রোগা তাদের তো বলারই নয়। আর মধ্যিখানে আছে এরকম একটা বড় লক্ষ্মী, আর কাজ আছে টেম্পল যেমন কাজ হয় আর কি, লাল পাথর সবুজ আর পালস দিয়ে। তার পাশে পাশে আস্তে আস্তে ছোট হচ্ছে জিনিসটা, এইদিকেও তাই সেম ভাবে ছোট হচ্ছে। এটাও কিন্তু ভীষণ শাইনিং, আর অনেক কিছু ড্রেসের সাথে কিন্তু চলে যাবে, অনেক রকম কালারের ড্রেসের সাথে। দেখুন এরকম দেখতে লাগে, খুব সুন্দর আসে। আমি যদিও আমার এটা কোমর নয়, এটা কামড়া, তাও আমি আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। আমি কিন্তু যথেষ্ট চেহারাবান একটা মানুষ, তো আমার যখন পুরো কোমরটা কভার হচ্ছে, তো আপনাদের আশা করছি বাচ্চাদের অনায়াসেই কভার হয়ে যাবে। এইটা গেল সেকেন্ড। এটাও আমার দাম পড়েছিল মোটামুটি ওই 600-700-র কাছাকাছি। আচ্ছা, এই একটা আসি 3 নম্বর, যে 3 নম্বর যে আমি হারটা দেখিয়েছিলাম, ওই হারটারই এটা কিন্তু পেয়ার বলা যেতে পারে, কিন্তু ওখানে সিঙ্গেল পিস আমি পেয়ে গিয়েছিলাম। তো আমি একবার এটা আর একবার বড় হারটা এরকম একটা একটা করে কিনেছিলাম, আর একটা একটা করে আমি কিনছি। এই হচ্ছে কোমরের বেল্ট, যেটা আগেই বলেছিলাম রেজিন বা মিনাকারি বলা যেতে পারে, কাজটা আছে, বিভিন্ন কালারের হয়। মধ্যিখানটা আছে হচ্ছে এরকম একটা চক্রের মতো, আর তার তলায় পার্লের কাজ করা আছে। আর এদেরও কিন্তু বাঁধাটা খুব সুন্দর টিকসই, বড় দড়ি দেওয়া আছে। আর এটাও কিন্তু কোমরটা পুরোটাই কভার করছে। আগেই বলেছি আমি স্বাস্থ্যবান মানুষ, আমার যদি হতে পারে আপনাদের বাচ্চাদেরও কিন্তু অনায়াসে হয়ে যাবে। দেখে নিন পুরো কোমরটা কিন্তু কভার করছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কতটা উপকৃত হলেন আমার এই অর্নামেন্টসের ভিডিওটা দেখে। আর যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে আপনাদের মনে, তো আপনারা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা আরও কিছু যদি জানার থাকে, যদি কোনো প্রশ্ন থাকে সেই সব সংক্রান্ত বিষয়ে, আমার কাছে কিন্তু মানে হাফ শাড়ি কালেকশন বা এইসবগুলো খুব বেশি নেই, আমি দেখাতে পারলাম না। পরবর্তীতে চেষ্টা করবো আপনাদের সাথে এইসব ভিডিওগুলো শেয়ার করার। আর আরও যেসব নাচের ফর্ম হয় তাদের টুকটাকি গয়না আপনাদের সামনে তুলে ধরা। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।